আম উৎপাদনের দিক থেকে বাংলাদেশের শীর্ষ পাঁচটি জেলা হল নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ ও দিনাজপুর। বাংলাদেশের দিনাজপুরে প্রতিবছর গড়ে প্রায় সত্তর হাজার টন আম উৎপন্ন হয়ে থাকে। দিনাজপুর এর হিমসাগর আম বাংলাদেশের অন্যতম গৌরব। অতুলনীয় স্বাদ আর রসেভরা এই আম বাংলাদেশের মানুষের কাছে খুবই জনপ্রিয়। দুই নম্বরে হল রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ জেলার সবচেয়ে জনপ্রিয় আম হল ল্যাংড়া আম। এই আমটির স্বাদ এবং ঘ্রাণ একেবারে অনন্য। এছাড়াও এখানে ফজলি, ক্ষীরসাপাত এবং আম্রপালির মতো আরও বেশ কিছু সুস্বাদু আম উৎপাদন হয়। চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রতিবছর প্রায় এক লক্ষ বাহান্ন হাজার দুইশত পঁচাশি টন আম উৎপন্ন হয়। বাংলাদেশে সবথেকে বেশি আম উৎপাদন হয় নওগাঁ জেলায়। নওগাঁ জেলা থেকে প্রতিবছর প্রায় তিন লক্ষ তেত্রিশ হাজার মেট্রিক টন আম উৎপন্ন হই, যা দেশের আমের চাহিদার প্রায় অগ্রভাগ পূরণ করে বিদেশেও প্রচুর পরিমাণে রপ্তানি করা হয়ে থাকে। এরকম ফল সংক্রান্ত ভিডিও নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।